বৃষ্টি ধুয়ে দিক শহরের সব ক্লান্তি, যত ধুলোবালি। এই ভেজা ক্যানিংয়ের ছবিটাই আমার ভীষণ প্রিয়, বড্ড আদরের খালি। মেঘের ডানায় চেপে আজ বৃষ্টি নামুক মুষলধারে, আমার শহর ক্যানিং ভেজে নতুন এক রূপের আবদারে। ও জিও কর্তা আছে। এই বৃষ্টি বাদলের দিনে আজ আমরা বেরিয়ে পড়েছি ক্যানিংয়ের বেশ কিছু জায়গা ঘুরে দেখব এবং তোমাদের সঙ্গে সেটিকে শেয়ার করার চেষ্টা করব। হ্যাঁ, প্রচণ্ড জোরে 2 দিন ধরে বৃষ্টি হচ্ছে এবং আমি গোসাবা থেকে বাড়ি ফিরেছি, তারপর থেকেই কিন্তু একদম বাইরে বেরোতেই পারছি না অতিরিক্ত বৃষ্টির কারণে। আজ মনে হলো যে আজকে বৃষ্টিতে ভিজবো এবং তোমাদের সঙ্গে শেয়ার করব। বৃষ্টি ভেজা আমার প্রাণের শহর এবং সকলের প্রাণের শহর ক্যানিং কতটা সুন্দর লাগে সেই দৃশ্যগুলো কিন্তু আমি একটু একটু করে তুলে ধরার তোমাদের সামনে চেষ্টা করেছি। লর্ড ক্যানিং হাউসের সামনে একটু কাদা জল হয়ে আছে বলে ভিতরে যেতে পারলাম না, তাই দূর থেকে আপনাদেরকে যথেষ্ট চেষ্টা করেছি কিছুটা দেখানোর। এবং এই বৃষ্টির সময়টা খুবই অসাধারণ লাগছে। তারপর আমরা বেরিয়ে পড়লাম মৌখালী ব্রিজের উদ্দেশ্যে এবং এই ব্রিজ রাস্তাটি খুবই অসাধারণ এবং খুবই চমৎকার আমার কাছে মনে হয় যখন ফাঁকা থাকে। আর যেই সময় ভিড় থাকে সে সময় আমি সত্যি বলছি আসার চেষ্টাও করি না। বন্ধুকে যখন ফোন করেছি বন্ধু তখন না বলে দিল যে যাব না, বৃষ্টিতে ভিজলে যদি শরীর খারাপ হয়ে যায়। তখন আমি ওকে বললাম, হ্যাঁ রে, ছোটবেলার কথা মনে নেই নাকি? ছোটবেলার কথা ভুলে গেছিস? তখন তো আর এই শরীর খারাপের ভয়ে বাইরে বেরোবো না তেমন তো বলতিস না, তেমনই মনে করে চলে আয় না। হ্যাঁ, একবারেই শিকার হয়ে গেছে আর সাথে সাথেই সে কিন্তু আমার সঙ্গে বেরিয়ে এসছে। এখানকার দৃশ্যটি শুধুমাত্র বৃষ্টির পরেই সুন্দর হয় আর বৃষ্টির সময়ে সুন্দর হয়, তাছাড়া অন্যান্য সময় অতিরিক্ত পরিমাণে রোদ পড়ে এবং গরম থাকে। হ্যাঁ, বিকালের মুহূর্তও সুন্দর, কিন্তু এই বৃষ্টির সময়টা কিন্তু কেউ ভয়ে বেরোতে চায় না। হ্যাঁ, তাদেরকে বলি ভাই, ছোটবেলায় কি এই বাহানায় কেউ বাইরে বেরোতো না যে শরীর খারাপ হবে? তখন তো অজান্তেই আমরা বাইরে বেরিয়ে যেতাম, অসুস্থ হলে আবার ওষুধ খেতাম, কিন্তু মজাটা ছোটবেলায় ছিল। এখন যেন বৃষ্টি হলে কাউকেই রাস্তায় দেখা যায় না। বৃষ্টির সময়টা যেন কেউ ভয়ে রাস্তায় বেরোতেই চায় না যে শরীর খারাপ হবে, শরীর খারাপ হয়ে যাবে, অসুস্থ হয়ে পড়বো, এই ভয়ে কিন্তু কেউ বাইরে বেরোতে চায় না। কিন্তু বাইরে বেরোলেই যে মজাটা আমি প্রতিনিয়তই পেয়ে যাই। আমি ওটার কথা না মাথায় রেখেই বেরিয়ে পড়ি বাড়ির থেকে যে আজকে বেরোবোই তো বেরোবো। গতকালও বৃষ্টিতে ভিজেছি, ফের আজকেও ভিজলাম, জানি না কি হবে, ওপরওয়ালা যা লিখেছে কপালে ঠিক তাই হবে।
এই ইয়ারবাডসটি আমি কিনেছি মাত্র 25 টাকায়। এই স্মার্ট ওয়াচটি কিনেছি আমি মাত্র 49 টাকায়। এই ওয়াশিং মেশিনটি কিনেছি আমি 1999 টাকায়। এই সাইকেলটি আমি কিনেছি মাত্র 2999 টাকায়। তাহলে আপনারাও এমন ধরনের অফারগুলো কালেক্ট করতে পারবেন। যারা ফেসবুক থেকে দেখছেন, এই ভিডিওর প্রথম কমেন্টে লিঙ্ক দেওয়া রইলো, এখান থেকে ডাইরেক্ট টেলিগ্রাম চ্যানেলে জয়েনিং হয়ে যান। আপনারা ফ্লিপকার্ট, অ্যামাজন, মিন্ত্রা এবং সমস্ত জায়গা শপিং ওই জায়গা থেকে করতে পারবেন। ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করবেন, আপনাদেরকে অ্যামাজন, ফ্লিপকার্ট বা মিন্ত্রাতে নিয়ে চলে যাবে। ওখান থেকে আপনারা শপিংগুলো করতে পারবেন এবং অফার প্রাইজে পাবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্ক নিয়ে নেবেন।
এখানে অনেকক্ষণ সময় কাটানোর পর মনে হলো যে না, এখানে আর কোনো কিছুই দেখার নেই, এবার অন্যদিকে যাওয়া যাক। তাই চিন্তাভাবনা করে আমরা বেরিয়ে পড়লাম সময় পাসের উদ্দেশ্যে। সময় পাসের এখানে সন্ধ্যের টাইম বেশিরভাগ সময় কিন্তু এখানে আসা হয়।
অবশেষে আমরা সময় পাসের এখানে চলে এলাম। আর এখানে সবথেকে সুন্দর দৃশ্য এটা আমার কাছে ভালো লেগেছে, আমার প্রাণের শহর ক্যানিং। এই লেখাটি কিন্তু পিছনের সাইডে ছিল, লেখাটাকে আবার নতুনভাবে সামনের দিকে নিয়ে আসা হয়েছে। হ্যাঁ, সত্যি রাস্তা সাইডের থেকে দেখতে অনেকটা বেটার লাগে, অনেকটা ভালো লাগে। এবার আমরা বেরিয়ে পড়েছি ক্যানিং মাতলা ব্রিজের উদ্দেশ্যে। আর খুবই কাছাকাছি কিন্তু আমি চলে এসেছি এখন, যেটা দেখতে পাচ্ছ। আর সামনের দৃশ্যটা কিন্তু খুবই অসাধারণ আমার কাছে মনে হয়। কার কাছে কেমন মনে হয় সেটা তো অবশ্যই কমেন্ট তো ফাঁকা পড়ে আছে। বেশ অনেকটাক্ষণ হয়ে গেল ক্যানিংয়ের আশপাশে ঘোরাফেরা করছিলাম, প্রত্যেকটা জায়গা তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এবং ক্যানিং ব্রিজটা ভালো লেগেছে না মৌখালি ব্রিজটি ভালো লেগেছে না লর্ড ক্যানিং হাউসটি ভালো লেগেছে, কোনটা তোমাদের কাছে কোনটা সবথেকে প্রিয় এবং কোনটা সবথেকে ভালো লেগেছে? ক্যানিং রেল স্টেশনের কাছে ওখানে গেছিলাম, ভিতরে অনেকটা ভিড় থাকার কারণে ওই জায়গায় যেতে পারলাম না, যেহেতু বাইরে থেকে একটুখানি দেখানোর চেষ্টা করেছিলাম এবং আশা রাখছি ওটাও তোমাদের কাছে হয়তো ভালো লেগে থাকবে। আর ক্যানিং ব্রিজ তো অত্যন্ত সুন্দর, এখানে প্রত্যেকটা ওকেশান ক্যানিংয়ে দুর্গাপুজো হোক বা ঈদের দিন হোক, প্রত্যেকটা ওকেশানে কিন্তু এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়। আমি দেখানোর চেষ্টা করেছিলাম নদীপথে এসে যে ক্যানিং ব্রিজ ঈদের দিন কতটা পরিমাণে ভিড় থাকে। ক্যানিং মাতলা নদীর বিভিন্ন জায়গায় কিন্তু চর পড়ে গেছে, সেখানে দ্বীপ তৈরি হয়েছে এবং সেখানে প্রচুর পরিমাণে গাছ হয়ে গেছে। আজকে ক্যানিংয়ের এই সুন্দর দৃশ্য, বৃষ্টি ভেজা ক্যানিং শহরটাকে কেমন লাগলো সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনি কোন শহর থেকে আমার ক্যানিং শহরের ভিডিও দেখছেন সেটিও কমেন্ট করুন। আশা রাখছি আপনার বৃষ্টি ভেজা শহরকেও একদিন ভিডিওর মাধ্যমে তুলে ধরবো।